الله رب العالمين إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون মমিনের তিনটা দিক আল্লাহ রাবুল আলমিনে জাগে তুলে ধরেছেন নাম্বার ওয়ান হলো আল্লাহর জিকির করা আল্লাহর জিকির করলে পরে যারা প্রকৃত যারা ইমানদার তাদের দিলটা প্রকম্পিত হয় কার ভয়ে আসতে বলবেন না কার ভয়ে আল্লাহর ভয়ে নাম্বার দুই হলো ইমান যদি একটু দুর্বল থেকে থাকে কোরআন সুন্দর করে তেলাওয়াতের মধ্য দিয়া তেলাওয়াত কোরআনটাকে হক আদায় করে করে। কোরআনটা সুন্দর করে বোঝার চেষ্টা করবে ইমান যদি দুর্বল থাকে কোরআন শোনার সঙ্গে সঙ্গে তো ইমানটা শতগুণে বৃদ্ধি পেয়ে যায় জোরে বলিস সুবহানাল্লাহ মোবাইলের চার্জ কমে গেছে চার্জার দিয়ে চার্জ দিতে হয় ইমানের চার্জ একটু দুর্বল হয়েছে চার্জ দিতে হয় কি দিয়া আসতে বলবেন না কি দিয়া যে দলের রাজনীতি কোরআন দিয়ে নয় সেই দল করা হারাম আসতে কন কেন আসতে কন কেন মুসলমান কখনো জাতীয়তাবাদকে বিশ্বাস করতে পারে না মুসলমান কখনো সেকুলারিজমকে কে বিশ্বাস করতে পারে না মুসলমান কখনো বিশ্বাস করতে পারে না মুসলমান কখনো মানুষের তৈরি করা কোনো মতবাদ কে তন্ত্রমন্ত্রকে বিশ্বাস করতে পারে না মুসলমান বিশ্বাস করবে কার দেওয়া বিধানকে আল্লাহর দিধানকে মুসলমান বিশ্বাস করবে তাহলে কোরআন তেলাওয়াত করলে পরে কোরআনটার সঙ্গে সম্পর্ক রাখলে পরে ইমানের চার্জ কমে না বাড়ে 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 আসতে বলবেন না না কমে অতএব যেখানে কোরআন পাবেন যেখানে কোরআন ওয়ালা পাবেন সেই জায়গায় আমাদের বৈঠক বেশি হওয়া দরকার তাদের সঙ্গে যোগ সাজস বেশি রাখা দরকার যেখানে গেলে বিড়ি পাওয়া যায় যেখানে গেলে পরে ইয়াবার ট্যাবলেট পাওয়া যায় যেখানে গেলে পরে অস্ত্র পাওয়া যায় যেখানে গেলে পরে চাঁদার ভাগ পাওয়া যায় যেখানে গেলে পরে নারী পাওয়া যায় ওই সমস্ত জায়গাকে আমাদের মাইনাস করতে হবে ঠিক কিনা বলেন এমন জায়গা আছে না নাই আমার দেশে আসতে বলবেন না আছে না নাই সম্মানিত ভাই তাহলে ইমান বৃদ্ধির জন্য মাধ্যম হলো এই কিতাবের সঙ্গে সম্পর্ক রাখা আর জিকির করলে দিলে ভয় সৃষ্টি হয় কার ভয় আল্লাহর ভয় নাম্বার তিন হলো ওই সমস্ত বান্দাগুলো গুলো যারা আল্লাহকে ভয় করে আল্লাহর কালামকে যারা সুন্দর করে তেলাওয়াত করে ওই সমস্ত বান্দার আরেকটা গুণ হলো ওই সমস্ত বান্দাগুলো গুলো জীবনের সকল জায়গায় ভরসা রাখে কার ওপরে আসতে বলবেন না কার ওপরে আল্লাহর ওপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলা আল্লাহ যখন তোমরা কোন সিদ্ধান্তহীনতায় পড়ে যাবে যখন তোমরা কোনো কঠিন মুসিবতের মধ্যে পড়ে যাবে সেই সময় তোমরা আমার উপরে ভরসা করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি ভরসা করা আমার প্রতি যারা ভরসা করে আমি তাদেরকে দারুন ভালোবাসি জোরে বলিস তাহলে আমাদের ভরসার জায়গা কে আসতে বলবেন না কে জনগণ সকল ক্ষমতার উৎস ভরসা ভরসা সকল ক্ষমতার উৎস কে আল্লাহ আল্লাহর ভয় থাকতে হবে ফারুক হয়ে একদিন জাহান্নামের আয়াত শুনতেছিলেন কিসের আয়াত বলেন জাহান্নার এটা কোথায় আছে বলেন বলেন জাহান্নামের আয়াত কোথায় শোনা মাত্রই অস্থিরতা বেড়ে গেল খুব কাঁপতেছে কাঁপতে কাঁপতে অজরে ঝাড়ায় তিনি চোখের পানি ফেলতে লাগলেন অস্থির চিত্ততা নিয়ে তিনি নিজেই নিজেকে বলছেন ওই হাকাইয়া ওমর আন্না লাকান নাজাহ ওমর তোমার জন্য কি নাজাত আছে নাকি তোমার জন্য কি নাজাত আছে নাকি চিৎকার করে করে কান্নাকাটি করছেন চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে অথচ অমর কালার আব্বুল আলমী দুনিয়ার জিন্দিগিতে জান্নাতের ঘোষণা দিয়েছেন অমর জান্নাতি রসুল নিজে বলেছেন অমর ফিল জান্ন অমর অমর জান্নাতি সে অমর যদি জাহান্নামের আয়াতগুলো শুনতে শুনতে অস্থির হয়ে যান চোখের পানি ফেলে ফেলে কাঁদেন এই জীমানের বৃদ্ধির দিকটা আমরা যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে চাই জাহান নামের জায়াতগুলো আছে আয়াতগুলো আমাদের সামনে নিয়ে আসার দরকার আছে না নাই আচ্ছা আমরা সুন্দর করে কোরআনটা পড়বো জোরে বলি ইনশা আল্লাহ কোরআনটা বেশি বেশি পড়বো বেশি বেশি শুনবো কোরআন শুনবো বেশি গান শুনবো এতক্ষণে গান শুনবেন কম শুনবেন তাহলে কম শোনা যায় নাকি যেটা জায়েজ নাই কমও জায়েজ নাই বেশিও জায়েজ নাই সারা বছর কোন মাসে আইএমএ বিজ এর রোজা বাদ সোমবার বৃহস্পতিবার রোজা রাখে ঈদের দিন মদ খায় ঈদের দিন কি খায় মদ খায় ভাবে যে সারা বছর তো আমি আওবিন পড়ি তাহাজ পড়ি ঈদের দিন বিকেল বেলা একটু আনন্দ করবো তুই তো কয়েক ঢোক মারবো এবার কি হবে আছে কিনা বলে এটা কি ইমানদারের কাজ ইমানদার কখনো যেটা হারাম অল্প হারাম সে গ্রহণ করতে যাবে না ইমান ইমানদার সম্পূর্ণ হারাম জিনিসকে হারাম খাদ্যকে হারাম বস্তুকে হারাম পন্থাকে সে চুল পরিমাণ গ্রহণ করতে পারে না এটা হচ্ছে একজন আল্লাহর নৈকট্য হাসিলকারী আল্লাহর স্মরণে যে জাকির হবে যে জিকির করণে ওয়ালা হবে সে এমন চরিত্রের হবে আল্লাহ তুমি আমাদের কেমন চরিত্র অর্জন করার তৌফিক দাও জোরে বলি আমিন সে অবশ্য চারিত্রিক রূপরেখার দুই নাম্বার দিক হচ্ছে আল্লাহ এবং রাসূলের প্রতি নিঃশর্ত আনুগত্য আমরা জানুগত্য করব আল্লাহকে এবং রাসূলকে কোন শর্ত দিয়া আস্তে কয় কোন শর্ত দিয়া আর আল্লাহ এবং রসুল ছাড়া অন্য কারো যখন আমরা আনুগত্য করতে যাব তখন কি দিয়া শর্ত দিয়া আমি আপনার আনুগত্য করব ততক্ষণ যতক্ষণ আপনি আল্লাহকে মানবেন রসুলকে মানবেন ততক্ষণ মানব আপনি আমার ইমাম আমি ততক্ষণ মানব যতক্ষণ আপনি নামাজটা আপনি আল্লাহর নিয়মে পড়াবেন রুকু কয়েবার করে বলেন শেষদা কয়েবার হয় দুবা রুকু একবার আর ইমাম যদি মনে করে রুকু একবার করে লাভকে শেষ দাও দুইবার দেই রুকু দুইবার দেবো সব তো বেশি হোক আপনি কি পড়বেন না মাস এটা কি এই পন্তাকি ইসলাম দিয়েছে ইসলাম দিয়েছে কয়বার একবার আমি দুইবার দিতে পারি না শেষদা দিতে বলেছে কয়বার দুইবার তিনবার করতে পারি না কারণ যদি কোনো ইমাম তিনবার শেষদা দেয় দুবার রুকু করে বেশি তো করলো এরপরও মানা

আল্লাহর সাথে রসুলের সাথে তার আপনার জানুবত্য হবে এটা হবে নিঃশর্ত কোন শর্ত দেওয়া যাবেন আল্লাহ যা বলেছেন কেন বলেছেন এটা বলা যাবে এটা এটা করতে বলেছেন বলা আপনি কেন বলবেন ইমান আপনার চলে যাবে আল্লাহ যা বলেছেন স্থানীয় আনা ও এত আয়না শুনলাম সঙ্গে সঙ্গে তো মানব জোরে বলি ইনশা আল্লাহ আল্লাহ আলামিন বলেন يا ايها الذين امنوا اطيعوا الله واطيعوا الرسول ولا تبطلوا اعمالكم الله اكبر جاكبوشن يا ايها الذين امنوا اطيعوا الله واطيعوا الرسول

তোমরা যদি পড়ে যাও ক্ষেত্রে তোমরা ফিরে যাবে ফারুদ্দু হুই আল্লাহ রসুল আল্লাহ এবং রসুলের দিকে অর্থাৎ আল্লাহ এবং রসুলের যে করবে এই আনুগত্যের মাঝে কোনো শর্ত আরোপ করা যাবে না আমার বন্ধুগণ একটু কান লাগায় মনোযোগ দিয়ে সবাই শোনার চেষ্টা করবেন সাহাবে কেন নবীর জানুগত্য করেছেন কোন শর্ত দিয়ে তারা আনুগত্য করেন নাই হাসি মুখে জীবন দিয়েছেন রসুল যখন যা বলেছেন সাহাবায় কারাম শর্ত লাগায় তার অনুগত্য করেন নাই সঙ্গে সঙ্গে তা মেনে নিয়েছেন আল্লাহ রব আলিন আমার সুলকি এত দাম দিয়েছেন এত সম্মান দিয়েছেন আমার আল্লাহ রব্বুল আলামিন। রাসূলকে সম্মান দিতে গিয়ে গোটা বান্দাকে জানিয়ে দিচ্ছেন ও আমার বান্দারা আমার যদি ভালোবাসা পেতে চাও একজন ব্যক্তির আনুগত্য তোমার জন্য আমি আল্লাহ অপরিহার্য করে দিলাম সেটা হলো আমার সুলের আনুগত্য করা আমার যদি ভালোবাসা পেতে চাও আমার محبت যদি তুমি অর্জন করতে চাও শর্ত হলো আমার নবীর তোমরা ইত্তেবা করো গাল্লা রাব্বুল আলামিন বলছেন ফাত্তাবিউনি ইউহিব্বিকুম আল্লাহ ওয়ায়াজফির লাকুম যুনুবা ও আল্লাহ ফোল জরে বলুন আল্লাহ আল্লাহর যদি ভালোবাসা পেতে চাও নবীর আনুগত্য করো নবী যা কিছু বলেছেন তা তোমরা ফলো করো ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়া তোমার যত জীবন আছে প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা অঙ্গনে নবীকে মান নবীকে ফলো করো নবীর তোমরা আনুগত্য করো ব্যক্তি জীবনে রসুল কে মানবে রাষ্ট্রীয় জীবনে রসুল কে মানবে না ধর্মীয় জীবনে নামাজ মানবে রোজা কে মানবে কিন্তু রাজনীতির ময়দানে গিয়ে তুমি রসুল কে মানবে না তুমি নবীর তুম হতে পারো না তুমি একজন ভণ্ড প্রতারক আসতে কন কেন এরকম ভণ্ড প্রতারক তো আমার দেশে নাই মনে হয় আসতে বলবেন না আছে না সম্মানিত ভাইয়েরা কি ভালোবাসা মানে এটা নয় একটু শরীফ পড়লাম হ্যাঁ সব পাবেন অবশ্যই পাবেন মুখ রাখলেন। মাথায় পাগড়ি পরলেন একটু আতর লাগালেন মেসোয়াক করলেন সমস্যা নাই এগুলো শুননা ভালো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা না আমি বলছি না যে এগুলোর গুরুত্ব ইসলামে নাই আছে কিন্তু মুখের দাড়ি কিন্তু আবু এরপরে পোশাক দিয়ে যদি জান্নাত পাওয়া যেত বর্তমান বিশ্বে অন্যান্য ধর্মের অনেক পোশাক আছে যেটা ইসলামের সঙ্গে মিলে যায় আছে কিনা বলো মিলে যায় আল্লাহ বাজ্জি কোন কিছুকে প্রাধান্য দিবেন না ইলা ইন্সারিখাম ولكن ينظر الى قلوبكم اعمالكم الله তোমাদের দেহ দেখবেন না আল্লাহ তোমাদের চেহারা দেখবেন না আল্লাহ দেখবেন তোমার ভিতরটা এবং তোমার আমলটা আল্লাহ পাক দেখবেন সম্মানিত বন্ধুগণ সম্মানিত ভাইয়েরা এইজন্য নবীর প্রতি এবং আল্লাহর প্রতি জান আনুগত্য হবে এই আনুগত্যের মাঝে কোনো শর্ত আরোপ করা যাবে না সম্মানিত ভাইয়েরা একজন সাহাবি যিনি তিরিশ বছর বয়সে ইসলাম কবুল করেন পঁয়ত্রিশ বছর বয়সে শাহাদত বরণ করেন ইসলাম পেয়েছেন কয় বছর বলেন কয় বছর পেয়েছেন মাত্র পাঁচ বছর এই পাঁচ বছর তিনি ইসলাম পেলেন প্রথম যে যুদ্ধ হলো বদর বদর যুদ্ধের দিন তিনি বদরের ময়দানে দাঁড়ালেন এই যুদ্ধটা ছিল কি সমান সমান যুদ্ধ না অসম যুদ্ধ অসম তিনশো তেরো কোথায় আর হাজার কোথায় অশ্বরোহী কোথায় আর পদাতিক কোথায় পায়ে হেঁটে যাওয়া আর ঘোড়ার পিঠে থেকে যুদ্ধ করা অস্ত্র হাতি নিয়ে যুদ্ধ করার অস্ত্র ছাড়া যুদ্ধ করা একটা অসম যুদ্ধ ছিল সেই যুদ্ধের ময়দানে এই আল্লাহ তাআলা যখন আমার নবী যখন ডাকলেন

আপনার আনুরত্যের বাইরে আমরা চুল পরিমাণ যাব জোরে বলে যাবো সেই বদরে গেলেন খন্দকের যুদ্ধ পর এই তিন নম্বর যুদ্ধ অংশগ্রহণ করলেন মাত্র পাঁচ বছর তিনি ইসলাম পেয়েছেন তিরিশ বছরে দিন গ্রহণ করলেন পঁয়ত্রিশ বছরে দুনিয়া থেকে বিদায় নিলেন যখন বহুদের ময়দান খন্দকের পরীক্ষা খননের যুদ্ধের ময়দানে যখন তিনি উপস্থিত যুদ্ধ শেষ হওয়ার মাঝেই একটা আক্রমণ তার প্রতি করা হল রক্তক্ষনন শুরু হয়ে গেল সে রক্তখননে তিনি রক্ত শূন্যতায় পড়ে গেলেন এক পর্যায়ে তাকে বাঁচানো গেল না তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন সাহাবা একরাম শোকাহত চিত্ততা নিয়ে রসুলের সামনে সে বলছেন ইয়া আপনারা প্রিয় সাহাবি সাহাব বিন মুয়াজকে আমরা অনেক চেষ্টা করেছি তার সেবা করেছি বাসলো না দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমার নবীজি শোনা মাত্রই ইন্না আলিল্লাহ বললেন তার জন্য দোয়া করলেন এবং আমার নবীজি বলেন সাহাবীরা শোনো আমার এই প্রিয় সাহাবীর মাত্র পাঁচ বছরের ইসলামের আনুগত্যের মধ্য দিয়ে সে যে জীবন যাপন করেছে আল্লাহ পাক তার এই মৃত্যুতে এত বেশি খুশি হয়েছেন যে পর্যন্ত আরকম্পিত হয়ে আরস জেনে গেছে আরো সে তারা জেনে গেছে যে একজন আল্লাহর প্রকৃত বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে মাত্র কয় বছর আসতে বললেন কয় বছর পঁয়ষট্টি বছর পার হয় নামাজ পড়ে না 67 বছরের বুড়া মানুষ চামড়া কুঁচকে গেছে টেনে টেনে নাপিত্ব করে দাঁড়িটা কেটে দেয় বুড়া কি হওয়ার সম্ভব আছে না না বগ্নসীব এরকম বগ্নসীব আছে না এগুলো করা যাবে না আমরা জীবনের সকল জায়গা অনুগতের চূড়ান্ত দিকটা আমরা আল্লাহর জন্য রাসূলের জন্য আমরা বরদদ্ধ করব জোরে বলি ইনশাআল্লাহ